আমাদের সবথেকে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলমান। মুসলমান হিসাবে আমাদের কর্তব্য কী এবং আমাদের কাজ কী, এটা আমাদেরকে জানতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আপনাদের কাছে আজ যে ভিডিওটি নিয়ে এসেছি, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কিছু না হলেও, অনেক বেশি না হলেও অল্প কিছু উপকার হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলার অবশ্যই একটি উদ্দেশ্য আছেন, যে উদ্দেশ্য নিয়েই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলার অনেক মাখলুক আছে যারা ভালো মন্দ বিচার করতে পারে না, আবার অনেক মাখলুক আছে তাদের সামনে খাবার না দিলে তারা খেতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে এক একজনকে, এক একটা মাখলুককে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন এবং তাদের আহারের ব্যবস্থা কারো না কারোর মাধ্যমেই করে রেখেছেন। ওই জন্য সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা হচ্ছে আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আমাদের ভালো মন্দ বিচার করা, বিবেচনা করা বুদ্ধি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তা আমাদের কর্মকাণ্ড, আমাদের কাজগুলো এরকম হওয়া উচিত যাতে আমার কথা, আমার কাজ, আমার কর্মে কেউ আরেকজন মানুষ কষ্ট না পায়। এটা আমাদেরকে ভেবে চিনতে চলতে হবে, কারণ আমরা হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আর আমাদের আমল, আমাদের আখলাক, আমাদের চরিত্র শ্রেষ্ঠ হতে হবে। মানুষ যেহেতু শ্রেষ্ঠ, সেহেতু তার সকল আমলগুলো শ্রেষ্ঠ হওয়া উচিত। এটা আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। কিন্তু আমরা আল্লাহ যে কথা বলেছেন, আল্লাহ রসুল যে কথা বলেছেন, আমরা তার থেকে অনেক সরে গেছি, অনেক সরে আসতেছি। এটা আমাদের উচিত নয়। আমাদের সর্ব অবস্থায় চেষ্টা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেটা ভালো করেছেন সেটা আমাদের গ্রহণ করতে হবে, যেটা আমাদেরকে নিষেধ করেছে সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে আমি আপনি পরিপূর্ণভাবে একজন ইমানদার হতে পারবো, খাঁটি মুসলমান হতে পারবো। আমার আজকের কথা হচ্ছে যে আমার আপনার আচার আচরণে, আমার ব্যবহারে কোনো মানুষ কষ্ট না পায়, সেটা সে যে ধর্মেরই হোক, কোনো মানুষ যেন কষ্ট না পায়, এটা আমাদেরকে রাখতে হবে। কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাসন করেছেন, তখন অনেক মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ ছিলেন, তেনারা কেউ কষ্ট পাননি, তেনারা সকলেই তার প্রতি খুশি ছিলেন। ওই জন্য আমরা যেহেতু তার উম্মাত, আমাদের সকলের আচার আচরণ ব্যবহার ওরকম হওয়া উচিত।